তাহলে কি পাচ্ছি রুল নাম্বার 4-এ? preposition প্লাস noun অথবা pronoun অথবা noun equivalent, এই combination is never ever subject or object. একটু আগে আমি এই এক্সাম্পলটা দিয়েছিলাম, last Sunday we had a picnic. তো আমি ব্যাখ্যা করেছি যে কেন এই সেন্টেন্সের মধ্যে উই হচ্ছে subject. লাস্ট সানডে আমি বলেছি যে এটা হচ্ছে time adverb, তাই জন্য এটা সেন্টেন্সের মধ্যে subject নয়। তাহলে এটা time adverb কি করে হয়ে উঠলো একটু ব্যাখ্যা করি। তাহলে লাস্ট সানডেকে লেখা যায় অন the last Sunday অথবা on the Sunday last. Okay, তাহলে দেখো আমি যদি এই যে ফ্রেজটা আমি পেলাম যার ইকুইভ্যালেন্ট হচ্ছে লাস্ট সানডে, এখানে সানডে noun, তার আগে অ্যাডজেক্টিভ এলো লাস্ট, তার আগে ডিটারমিনার এলো দা, অ্যাডজেক্টিভই বলা যায়, তার আগে এলো preposition, সেই ভাইটাল জিনিস। তাহলে preposition প্লাস noun ফ্রেজই হলো the last Sunday noun phrase. তাহলে আমরা দেখলাম যে লাস্ট সানডে মানে হচ্ছে on the last Sunday, on ওখানে লুকিয়ে আছে, preposition টা শুরুতেই লুকিয়ে আছে, আর তাই জন্য preposition plus noun phrase pattern যেটা হয়ে গেল time adverb. তার মানে যখনই কোনো একটা noun ফ্রেজের আগে preposition বসলো সেটা time adverb হয়ে যাওয়ার ফলে সেটা কিন্তু আমরা subject হিসেবে গণ্য করলাম না বা পারলাম না। ওকে, এটা মনে রাখতে হবে। তাহলে রুল নাম্বার 4 এখানে ভেরিফাইড হয়ে গেল। আরেকটা এক্সাম্পল দেখা যাক, ওই এক্সাম্পলের লাস্ট পার্ট দেখা যাক। Last Sunday we had a picnic on the rooftop. তাহলে আমি বলেছি যে object পাওয়া যায় ভার্বের পরে, তাহলে we had a picnic, okay, এখানে এ পিকনিকটা হচ্ছে object. On the rooftop object হলো না কেন? একটা সেন্টেন্সে দুটো object থাকতেই পারে। তাহলে অন the rooftop এই পার্টে রুফটপ noun, তার আগে দা এগেন ডিটারমিনার, অ্যাডজেক্টিভের ফাংশন করলো, তাহলে ডিটারমিনার আর noun হয়ে noun phrase, তার আগে আবার একটা preposition বসে গেছে, তাহলে preposition plus noun phrase again কিন্তু object নয়।